হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটি শাকের রেসিপি নিয়ে আসলাম। শাক তো আমি অনেকভাবে রান্না করি, তোমরাও অনেকভাবে খেয়েছো। আজকে আমি এই শাকটাকে কুচো চিংড়ি দিয়ে রান্না করব। পালন শাক, এটা খুব সুস্বাদু শাক। শাকের রেসিপি আরও অনেক করেছি আমি। আমি চুলায় পাতিল বসিয়ে দিছি, সেখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি। এখন আমি কুচো চিংড়িটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। হলুদ, লবণ, কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। দেখো তোমরা, তাহলে তোমরা দেখতে থাকো আমার এই শাকের রেসিপিটা আজকের কুচো চিংড়ি দিয়ে খুবই সুস্বাদু মজাদার হয়ে থাকে। এই এই ধরনের ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে তোমরা রান্না করে দেখবে। এই পালং শাকটা যে কোনো জিনিস দিয়ে তোমরা রান্না করবা, খেতে খুবই মজা হবে। তাই আজকে আমি কুচো চিংড়ি দিয়ে রান্না করলাম, তাহলে তোমরা দেখো। এখন আমি চিংড়ি মাছটা সুন্দর করে একটু কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে আমার ভাজা ভাজা করা। এখন আমি শাকটাকে দিয়ে দেব। এখন আমি সুন্দর করে শাকটাকে দিয়ে দেব। তাহলে বন্ধুরা তোমরাও এভাবে শাক দিয়ে কুচো চিংড়ি দিয়ে রান্না করবে, দেখবে কত সুস্বাদু হয়। এই পালং শাকটায় অনেক ভিটামিন থাকে, এটা যে কোনো রকমের রান্না করে খাওয়া উচিত এই শীতে। এই তো আর কিছুদিন পরে সব শাক সবজি পাওয়া যাবে না সেই রকম একটা, যদিও পাওয়া যায় অনেক দাম হবে। আমি বন্ধুরা শাকে ডাকনা দেব না, তাহলে শাকের সবুজটা চলে যায়, তাই আমি শাকে ডাকনা দেব না। এখন আমি শাকটাকে আবার নাড়াচাড়া করে সুন্দর করে, এই যে দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই হবে আমি আশা করি। একটা কথা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা করি, তোমরা ফাঁকে ফাঁকে আমাদের এই ভিডিওগুলো দেখো তাই। আর দেশে যারা আছো ভাই বোনেরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও আমাদের ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, আমরা খুব খুশি। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে কিছুটা সামান্য একটু টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি আগেই দিয়ে দিছি, কারণ এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছি, এটার মধ্যে কোনো বাটা মরিচ কি শুকনা মরিচ আমি দিইনি।
প্রায় হয়ে আসছে আমার শাকটা। বন্ধুরা, তোমরা এই এই ভিডিওটা যদি দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আমার লাইক খুব প্রয়োজন আছে, লাইক সাবস্ক্রাইবার এগুলো আমার খুবই প্রয়োজন বন্ধুরা। আমি জীবনে অনেক কিছু করতে চাইছি, কিছুই করতে পারি না। এখন এই বয়সে এসে এখন আমি এই রান্নার এই ভিডিওগুলো করি, আমার ভালো লাগে, আমার সময় কাটে, তোমাদের মধ্যে থাকি, তোমরা কমেন্ট করো, তোমাদেরও আমি কমেন্ট করি, এতে আমার দিনটা চলে যায়, আমার খুবই ভালো লাগে বন্ধুরা। সেই জন্যেই আমার এটা করা। কি পেলাম কি পেলাম না সেটা আমার কোনো কথা না, আমি না পাই তারপরও আমি তোমাদের মাঝে আছি, এটি আমার ভালো লাগে। দেখো আমার শাকটা প্রায় হয়ে আসছে। শাক শাকটা যে এত সুস্বাদু হবে আমি কল্পনাও করতে পারিনি। এই শাক তুমি যা দিয়ে রান্না করবা, ডাল দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে, মাংস দিয়েও রান্না করা যায় এই শাকটা। একসময় আমি মাংস দিয়ে রান্না করে তোমাদের দেখাবো। হয়ে গেছে আমার শাকটা। এই দেখো বন্ধুরা, এই আমার আসল রূপ, আমার শাকের এই আসল রূপ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।